Zero one seven double two six seven one five four eight.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া রেল স্টেশনের যে স্থাপত্যশৈলী, যে বিল্ডিংটা, এটা হচ্ছে উত্তর পাশ থেকে তুলেছে, অর্থাৎ ক্যামেরার দক্ষিণ পাশ থেকে আমরা রাস্তার সড়কের উপর ধরেছি উত্তর পাশে দেখানোর জন্য। এখন আমি দাঁড়ায় আছি বগুড়া রেল স্টেশনের যে প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মের ঠিক উত্তর পাশে একটি যে হচ্ছে বোরিং লেস আছে, একটা হচ্ছে শেড, সেই শেডের উপর থেকে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রথমে বলে রাখি, এখন আমরা যাবো হচ্ছে বগুড়া টু লালমনিরহাট লোকাল ট্রেনে। বগুড়া টু লালমনিরহাট যাওয়ার সময় কি কি দৃশ্য দেখা যায়, ট্রেনের ভেতরে কি কি হকার্স থেকে শুরু করে কি কি মানুষের সাথে সাক্ষাতে পরিচিত হয়, কি কি বিক্রি করে, সেগুলো আপনাদের দেখাবো। অনেকে যারা ট্রেনে ভ্রমণ করতে চান কিন্তু ট্রেনে ভ্রমণ করেন না, বিরক্তিকর, কিন্তু আসলে ট্রেনে ভ্রমণ করাটা নিরাপদ এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। গ্রাম বাংলার অনেক দৃশ্যগুলো আমরা শহর থেকে যারা দেখতে পারে না, তাদের জন্য ট্রেন ভ্রমণ করা বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এখন আমরা যাবো হচ্ছে বগুড়া টু লালমনিরহাট করতোয়া এক্সপ্রেসে চড়ে, যেটা সান্তাহার থেকে সেরে আসবে। এই স্টেশনে বা এই এক্সপ্রেসে যাওয়ার জন্য মানুষ এই স্টেশনের প্ল্যাটফর্মের কানায় কানায় পরিপূর্ণভাবে দাঁড়ায় আছে। তো এখন চলে আসলাম হচ্ছে টিকিট সংগ্রহ করার জন্য। টিকিট কাউন্টারে বিশাল ভিড়। তো আমি অতম দাঁড়ায় আছি টিকিট সংগ্রহ করবো, কারণ বিনা টিকিটে ভ্রমণ করা দণ্ডনীয় অপরাধ। সেজন্য আমি টিকিট সংগ্রহের জন্য লাইনে দাঁড়ায় আছি, নারী এবং পুরুষের আলাদা আলাদা লাইন। এই যে আমি অধম আপনাদের নিয়ে যাবো লালমনিরহাট, তার আগে যাওয়ার সময় নিজের টিকিটটা সংগ্রহ করি এবং ওনাদেরকে টিকিট সংগ্রহ করতে উৎসাহিত করি। এখানে নিরাপত্তা বেষ্টনীর জন্য হচ্ছে আপনার রেলওয়ে স্টেশন নিরাপত্তা বাহিনী, যেটা হচ্ছে আহ তারা সব সর্বাপেক্ষা সবসময় মানে হাঁটাচলা। ট্রেন চলে আসছে, আমরা এখন হচ্ছে এই ট্রেনে উঠবো। তার আগে ট্রেনের সামনের কিছু অংশ আপনাদেরকে দেখাই, যে ফ্যানটি বেশ সুন্দরভাবে ঘুরতেছে, যে গরম হাওয়াটাই বাইরে বাইরে বের করে দিচ্ছে। আহ এখন ট্রেনটি প্ল্যাটফর্মে এসে দাঁড়ানোর অপেক্ষায়, বা দাঁড়িয়ে গেছে, আর একটু পিস পিস করে আগাচ্ছে সামনের দিকে ধীর গতিতে। ট্রেনটি এখন দাঁড়ায় পড়বে, দাঁড়ানোর সাথে মানুষের নামা এবং ওঠার বেশ একটা তাক লাগানো ভিড়। একই এখানে মানুষের নামা এবং ওঠার দুটার জন্য আলাদা ব্যবস্থা ওভাবে নেই যে আগে মানুষ নামবে তারপরে উঠবে। দেখা যাচ্ছে যে একই দরজাতে কেউ নামার জন্য তাড়াহুড়া করতেছে, কেউ ওঠার জন্য তাড়াহুড়া করতেছে, কারণ উঠতে না পারলে সে একটা ভালো সিট পাবে না। অনেক সময় টিকিট কাটার পরেও সিট প্রপারলি পাচ্ছে না, কি আবার হচ্ছে যে টিকিট কাটছে তার কাঙ্ক্ষিত সিট পায় নাই, কেউ হচ্ছে আবার নো সিটে সে হচ্ছে টিকিট কেটেছেন। যাই হোক, সেটা আপনার নসিবে যেটা থাকে সেটা হবে। এখন ট্রেনের ভেতরে আমি উঠলাম, ওঠার পর দেখা যাচ্ছে ট্রেনের ভেতরে বগিটি মোটামুটি খালি, যাত্রীগণ একটু একটু উঠতেছে।
এখানে উঠতেছে বা উঠবে এই অবস্থায়। অনেক সময় কেউ জানালা দিয়েও হচ্ছে ব্যাগ রাখে, রাখার পর হচ্ছে সে সিটটা দখল করে উঠে যায়। তো আমি যাচ্ছি সামনে আরেকটি বগিতে, এখানে গিয়ে একটু দেখি যে আসলে কি অবস্থা। এই বগিতে দেখে মনে হচ্ছে যে প্রত্যেকটি সিটে মানুষ বসে পড়েছে, মোটামুটি ভাবে কোনো সিট ফাঁকা নেই। এক ভাই মোবাইল চাপতেছেন, আরেকজন দাঁড়ায় আছেন সিটের জন্য। প্রত্যেকটি সিট আপনাকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি যে প্রত্যেকটি সিটে মানুষ বসে গেছে। তো দুঃখের বিষয় আমার সিট আর হলো না, আমি অন্য একটা বগিতে গিয়ে বসবো। এবং এখন এই ট্রেনটি কিন্তু হচ্ছে লালমনিরহাট গামী যে করতোয়া এক্সপ্রেসটি, যেটা হচ্ছে সান্তাহার থেকে ছেড়ে আসে এবং বুড়িমারি পর্যন্ত যায়। তো যেহেতু আমি যাব হচ্ছে আমার অফিসিয়াল কাজে লালমনিরহাট পর্যন্ত, তো আপনাদেরকে বগুড়া টু লালমনিরহাট ঘুরে দেখাবো যতটুকু সম্ভব হয়। এবং এই বগুড়া টু লালমনিরহাটের মাঝে যে কয়টি স্টেশন আছে উল্লেখযোগ্য, সেগুলো উল্লেখযোগ্য স্টেশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও ট্রেন থেকে নামানো সম্ভব হবে না, বাট ট্রেনের ভেতর থেকে ক্যামেরা দিয়ে যতটুকু দেখানো যায়। আরো বিশেষ আরেকটা বিষয় কথা বলে রাখি, সেটা হচ্ছে ট্রেনে যখন ভ্রমণ করা হয়, ট্রেনটি সাধারণত সোজা পথে গ্রামের ভিতর দিয়ে চলে যায়। এজন্য গ্রামের কিছু গ্রামীণ নৈসর্গিক দৃশ্য দেখা যায়, যেটা হচ্ছে আমাদের জন্য বেশ অনেক সুন্দর আকর্ষণীয় দিক। আজকে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন, আকাশে সাদা মেঘের বেলা ভেসে বেড়াচ্ছে। ট্রেনটি এখন অল্প কিছুর মধ্যে ছেড়ে দিবে। আর দেখেন ট্রেনের ভেতরে সাধারণত যে বিষয়গুলো দেখা যায় সেটা হচ্ছে অনেক হকার ভাই আসে, যারা হচ্ছে সূচ এবং সুতা বিক্রি করতেছে, আবার কেউ হচ্ছে যে আপনার পাখা, কেউ চকলেট, অনেক কিছু আসে। তো তাদের একটি খণ্ড চিত্র আমি কেটে কেটে রেখেছি এবং এই পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। ট্রেনটি এখন ছেড়ে দিয়েছে, ট্রেন চলতে রওনা দিচ্ছে হচ্ছে বুড়ি বুড়িমারির উদ্দেশ্যে। তো বন্ধুরা থাকুন আমার সাথে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায়। এটা হচ্ছে বগুড়া প্ল্যাটফর্ম থেকে ছাড়ার পর এটা হচ্ছে বগুড়া শহরের ভেতর দিয়ে ট্রেনটি অতিবাহিত হচ্ছে, অতিক্রম করতেছে। সেক্ষেত্রে একটা বিষয় আমাদের জন্য সবচেয়ে খারাপ বা ভালো যেটাই বলে না কেন, বগুড়া শহরে মোটামুটি প্রত্যেকদিন মিনিমাম বিশটা ট্রেন আসা যাওয়া করে, আপডাউন হয়। সেক্ষেত্রে যদি দশ মিনিট করে ট্রেনের রেলের বারটা যদি পড়ে, তাহলে সেক্ষেত্রে মোটামুটি দশ বিশে দুইশো মিনিট, অর্থাৎ তিন ঘন্টার বেশি সময় আমাদের বগুড়াবাসীকে আটকে থাকতে হয় জ্যামে। আর এই বগুড়ার এই জ্যামের মেইন কারণ হচ্ছে এই রেল ক্রসিংটা। এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার রেল গেটে, তিনটা রেল গেটে সেম একই অবস্থা হয়, কারণ তিনটা গেটই পাশাপাশি একসাথে রেল যখন ক্রস করে তিনটা গেটই বন্ধ করে দেওয়া হয়, এটা নিরাপত্তা বেষ্টনী রাখার জন্য। অনেক সময় এই যে রেলের বার না ফালানোর কারণে অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো আমরা এখন হচ্ছে তিন নম্বর রেল গেট পার হলাম। এখন দেখা যাচ্ছে আমরা রাজাবাজারের ভিতর দিয়ে যাচ্ছি। আহ রাজাবাজার এই ডান পাশে হচ্ছে ফতেহ আলী বাজার, বাম পাশে হচ্ছে রাজাবাজার, যেটা রাজাবাজারের এই গলির দোকানপাট সব গুছিয়ে নিছে। অনেক সময় এই রেল স্টেশনের উপরে, রেলের উপরে কিন্তু হচ্ছে বসা হচ্ছে মাছের বাজার। এখন মোটামুটি আমরা করতোয়া রেল ব্রিজের উপরে চলে আসছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন করতোয়া রেল ব্রিজ, এটা করতোয়া নদী, যেটা হচ্ছে কচুরি পানাতে পরিপূর্ণ। যাচ্ছে রেল গ্রামের মেঠো পথ দিয়ে, কারণ মেঠো পথ তো বলা যাবে না, কারণ রেলপথ তো আলাদা আর মেঠো পথ তো আলাদা। রেলের পাশে কিছু মেঠো পথ থাকে যেখানে মানুষ হেঁটে হেঁটে পায়ে রাস্তা মানে তারা অতিক্রম করে। তা আমরা ঠিক দেখতে পাচ্ছি এখানে তার ব্যতিক্রম নয়।
এখানে এক ভাই আসছেন হচ্ছে হাত পাখা নিয়ে ট্রেনের ভেতরে। আপনি আগেই বলেছিলাম যে কিছু সংখ্যা আপনাদের দেখাবো ট্রেনের ভেতরে কি হকারি কাজকর্ম হয়। যিনি হচ্ছে যে এখানে হাত পাখা বিক্রি করে প্রতিদিন এই ট্রেনে আসা যাওয়া করেন এবং তার জীবিকা নির্বাহ করেন। রং বেরঙের হাত পাখা, এটা হচ্ছে কাপড়ের দিয়ে বানানো, কোনো হচ্ছে তাল পাখা, নানা রকম। এক ভাই দেখতে পাচ্ছি পাখা হাতে নিয়ে বাতাস করতেছে যে বাতাসটা আসলে লাগে কিনা। এখানে আরেক ভাই ভিক্ষা মানে ভিক্ষা করতেছেন যে অন্ধ মানুষ, এটা হচ্ছে তার আসলে কিছু করার নাই। এখন আইসক্রিম বিক্রেতা, কেউ চামড়া বিক্রি করতেছে, কেউ খেলনা, কেউ চকলেট, নানান রকম বাহানা নিয়ে আসে, এ যে বই বিক্রি করতেছে। অর্থাৎ এই ট্রেনের ভিতরে মানুষ তার জীবিকা নির্বাহ করে বিভিন্নভাবে। ট্রেন যাচ্ছে, আমরা মোটামুটি এখন যে জায়গাটিতে ক্রস করতে সেটা হচ্ছে এটা হচ্ছে সোনাতলা রেল স্টেশন। এখানে হচ্ছে আমাদের ট্রেনটি ক্রস করার জন্য আরেকটি ট্রেন এখানে অপেক্ষা করতেছিল। আমরা এখন চলে যাওয়ার পরে ট্রেনটি বগুড়ার উদ্দেশ্যে চলে যাবে। এটা হচ্ছে বোনারপাড়া টু সান্তার আসে, এটা হচ্ছে একেবারে লোকাল ট্রেন যেটা। তো আমাদের ট্রেনটি হচ্ছে ক্রস করে চলে যাচ্ছে, যাওয়ার পর হচ্ছে যে এই ট্রেনটি চলে আসবে বগুড়ার উদ্দেশ্যে, সান্তার উদ্দেশ্যে। ট্রেনের ভূমে ভ্রমণ করা নিষেধ, তারপর মানুষ ভ্রমণ করে। এটা হচ্ছে মহিমাগঞ্জ রেল স্টেশন, যেটা হচ্ছে গোবিন্দগঞ্জের ভেতর পড়ে মহিমাগঞ্জ। এটাও বেশ পরিচ্ছন্ন এবং সুন্দর। আর আপনারা দেখুন, প্রত্যেকটি রেলওয়ে স্টেশনে ভ্রমণ করার পূর্বে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার বিনা টিকিটে রেল ভ্রমণ করবেন না, কারণ বিনা টিকিটে রেল ভ্রমণ করলে এটা দণ্ডনীয় অপরাধ। ট্রেনটি যেখান থেকে উৎপত্তিস্থল এবং গন্তব্যস্থল দুইটাই হিসাব করে আপনাকে ভাড়া নেবে, যদি আপনি পাঁচ কিলোমিটার দূরে কোনো স্টেশনে নামেন না কেন। এটা হচ্ছে গাইবান্ধার গোবিন্দগঞ্জে মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনের পার হওয়ার পরে করতোয়া নদীর উপরে, এটা সম্ভবত একটা শ্মশান ঘাট হতে পারে, that properly বুঝতে পারতেছি না বা বলা সম্ভব হচ্ছে না। কিন্তু আমার একটা জিনিস মনে হচ্ছে যে এই যে দৃশ্যটা বাঙালি নদীর উপরে যে রেল ব্রিজটা, এটা হচ্ছে সুন্দর একটা হচ্ছে মনোরম নৈসর্গিক দৃশ্য, যেখানে সময় কাটানোর মতো যাওয়ার অবস্থা। কিন্তু সম্ভব হচ্ছে না আপনাদের সেটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। একটা নিরিবিলি একটা স্পট। অনেক সময় অনেক গ্রামের নাটকের শুটিং এর জন্য এই ধরনের স্পট বেছে নেয়। তো যদি আপনারা কেউ ইউটিউবে কোনো নাটক করে থাকেন তো এখানে আসতে পারেন। বাস্তবে এই দৃশ্যটা খুব সুন্দর। সারি সারি তাল গাছ, গ্রামের মেঠো পথ, গ্রামীণ জনপদ। এটা অবশ্য আজ থেকে বেশ কিছুদিন পূর্বের, প্রায় এক মাস আগের এই ভিডিওটি করা, বাট সময়ের অভাবে এডিটিং করে আপনাদের সামনে উপস্থাপন করা সম্ভব হয়নি, যেটা হচ্ছে দেরি হয়ে গেছে। তারপর যাই হোক, ভিডিওটি যখন হোক না কেন কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন যে আসলে গ্রামীণ সৌন্দর্য কত আকর্ষণীয়, কত মোহনীয়। বন্ধুরা, এখন মোটামুটি আমরা চলে এসেছি হচ্ছে গাইবান্ধা রেল স্টেশনে। গাইবান্ধা, এটা হচ্ছে গাইবান্ধা রেল স্টেশন। এটাও একটা গাইবান্ধা শহরের ভিতর দিয়ে বুক চিরে অতিবাহিত হয়ে গেছে। এটাও হচ্ছে অনেক পুরাতন একটা রেল স্টেশন, এটাও পরিচ্ছন্ন নিরিবিলি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে এক চাচি মুখ বার করে দাঁড়ায় আছে আমার দিকে, না তাকায় আছে।
এটা হচ্ছে গাইবান্ধা রেল স্টেশনের যে স্থাপত্য শৈলী যে বিল্ডিংটা, এটার পেছন দিয়ে এখানে নামার পর পেছন পেছন পশ্চিম পাশে পার হওয়ার পরে সেখান থেকে হচ্ছে অটো সিএনজি করে মানুষ শহরের ভিতরে প্রবেশ করে। এখন গাইবান্ধা স্টেশন পার হওয়ার পরে আমরা যাচ্ছি গ্রামের ভেতর দিয়ে। আহ দেখেন এটা কত সুন্দর, আশেপাশে কলা গাছ, সারি সারি গাছ সহ খড়ের গম্বুজ বা খড়ের পালা যেটা করে থাকি আমরা, এটা আবার একটা পুকুর, চারপাশে সুন্দর সবুজের সমারোহ। এটা অবশ্য ধান লাগানোর পূর্ব মুহূর্তে আর কি, যখন মানুষ আমন ধান লাগাচ্ছিল এই সময়। তো বন্ধুরা যাই হোক না কেন, ভিডিওটির ভিতরে অনেক ভুল বা ত্রুটি থাকতে পারে, যেটা হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যদি আপনারা আমাকে উৎসাহিত করেন নতুন নতুন ভিডিও নতুন নতুন তৈরি করবো, তখন দেখা যাচ্ছে আর নতুন নতুন ভুলগুলো যেন না আসে সেটা মাথায় রেখে শুদ্ধভাবে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। আর কাজটি ভুলের ভেতর দিয়েই কিন্তু আসলে সুন্দর সঠিকটা চলে আসে। এটা হচ্ছে কাউনিয়া জংশন। কাউনিয়া জংশনটা বেশ বড় একটি জংশন। এরপরে হচ্ছে তিস্তা, তিস্তা পরে হচ্ছে লালমনিরহাট আমরা ঢুকে যাবো। তিস্তাটা আপনাদের সামনে দেখাবো না, কারণ তিস্তাতে আমাদের ট্রেনটি ওভাবে শর্টকাটে টান দেবে, যেটা হচ্ছে বিস্তারিত দেখা সম্ভব হয়নি। সেজন্য আপনাদেরকে আগে বলে রাখতে, তিস্তা হচ্ছে আমরা নিতে পারি না এই ফুটেজটি। এখন হচ্ছে আমরা তিস্তা রেল ব্রিজের উপর দিয়ে আমাদের ট্রেনটি যাচ্ছে লালমনিরহাটের শহরের ভেতরে বা লালমনিরহাট জেলার ভেতরে প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পারের মানুষের গ্রামীণ জনপদ শহরে এলাকাতে বিদ্যুৎ কিভাবে স্থানান্তর করার জন্য, বিদ্যুৎ ট্রান্সফার করার জন্য অতি উচ্চ মাত্রায় বৈদ্যুতিক খুঁটি ব্যবহার করা হয়েছে। ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমাদের রেল ব্রিজের একটা অংশ, যেটা হচ্ছে আমি ক্যামেরা দিয়ে ধরার চেষ্টা করছি, কিন্তু রেলিং এর সাথে বাড়ি লেগে ক্যামেরা পড়ে যাবে সেই আশঙ্কা মাথায় রেখে প্রপারলি ভিডিওটি করতে পারে পারে নাই। যতটুকু করছে ততটুকু আপনার দেখাচ্ছে। ওইটা হচ্ছে সেই ইলেকট্রিক পোল, এটা হচ্ছে নদীর এই পাশ থেকে, তিস্তা নদীর এই পাশ থেকে শুরু করে ওই পাশে শহরের এলাকার যেটা হচ্ছে বৈদ্যুতিক সংযোগ স্থাপন করেছে। আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা হচ্ছে লালমনিরহাট শহরে, লালমনিরহাট রেল স্টেশন প্রবেশ করব। তো বন্ধুরা আমি এখন চলে আসছি মোটামুটি যে শর্টকাটে কেটে কেটে আপনাদের দেখায়, সেটা হচ্ছে যে আমি আগে বলেছিলাম যে অফিসিয়াল কাজে যাবো লালমনিরহাট, সেখানে যাওয়ার পথে বা যাওয়ার সময় যতটুকু আপনাদেরকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে যতটুকু দেখানো সম্ভব হয় ততটুকু দেখাবো। এটা হচ্ছে লালমনিরহাট রেল স্টেশন। এখানে আপনার সিঁড়ি বয়ে উপরে যে ওভার ব্রিজে ওঠার পরে দেখবেন সুন্দর কিছু দৃশ্য যে আপনাদের ভালো লাগবে। আর আপনারা যখন লালমনিরহাটে আসবেন তখন হচ্ছে এটা একটা হাতে সময় নিয়ে আসবেন, কারণ লালমনিরহাট রেলওয়ে জংশনটি অনেক বড়, স্টেশনটা অনেক বড় এবং অনেক পুরাতন আমলের, এটা সেই ব্রিটিশ আমলের জংশন। আপনাদের একটু ধারণা দিচ্ছি যে আপনাদের কোন কোন দিক থেকে ঘুরে যেতে ভালো লাগবে। বিশেষ করে পরন্ত বিকেলবেলা যখন হচ্ছে আহ সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়ে, তখন রেল স্টেশনের তাপমাত্রা কম থাকে, তখন এই উঁচু প্ল্যাটফর্মে উঠে উঁচু ওভার উঁচু ওভারব্রিজে ওঠার পর আপনারা প্ল্যাটফর্মের উত্তর পাশে পূর্ব পাশে ঘুরে ঘুরে দেখবেন, আপনাদের বেশ ভালো লাগবে।
তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসি। আপনারা যারা আমার চ্যানেলটাকে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে চাপ দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার পাশে রাখুন। অবশ্যই লাইক কমেন্ট করুন, আমাদের ভুলগুলো যদি হয় ধরিয়ে দেওয়ার চেষ্টা করুন, যেখান থেকে আমরা শুধরে নেব। আর নতুন নতুন ভিডিও বানানোর জন্য অবশ্যই উৎসাহিত হব। আপনারা দেখতে পাচ্ছেন একই মানে সুন্দর একটা ওভারব্রিজ, যা লালমনিরহাট এই গন্তব্য এইভাবে লেখা থাকে যে লালমনিরহাট, আর আমার গন্তব্য এখানে শেষ।